চলে এলাম কাগজের ক্লে দিয়ে তৈরি বড় ফুলদানির ষষ্ঠ পর্ব নিয়ে। তো আমি পুরো অংশ, পুরো ফুলদানিতে প্রথমে আমি অ্যারারুট লাগিয়ে নিচ্ছি, একদম সম্পূর্ণ লাগিয়ে কিছুক্ষণ রেখে দেব নরম হওয়ার জন্য, কেননা বানানো শেষ, এখন শুধু ফিনিশিং করতে হবে। একদম সমান করার জন্য অ্যারারুট দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যেন নরম হয়ে যায়। তখন আমি একটা পাথর দিয়ে পুরো অংশটা, অর্থাৎ পুরো ফুলদানিটা ভালোভাবে ঘষে ঘষে সমান করে নেব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমাদের এখানে তো অনেক বৃষ্টি হলো। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। আর যারা যারা এভাবে ফুলদানি তৈরি করতে চান তারা অবশ্যই সবগুলো পার্ট দেখে নেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো নরম হয়ে গেছে। আমি এখন একটা পাথর দিয়ে পুরো ফুলদানিটা ঘষে নেব। পাথরটা যেহেতু ছোট আর ফুলের পাপড়িগুলোর ভেতরেও সুন্দরভাবে ঘষা যাবে। বড় কোনো কিছু দিয়ে ঘষতে গেলে সেটা সম্ভব না। আর সিরিজ কাগজ দিয়েও কাজটা সম্পন্ন করা যায়, কিন্তু আমার কাছে ছিল না, সেজন্য আমি এটা দিয়ে কাজটা করছি। আর যারা আজকেই প্রথম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা আমার পরিবারের সদস্য হবেন, তারা অবশ্যই আমাকে জাস্ট একটু ইঙ্গিত দিয়ে যাবেন, যেন আমিও আপনাদের পরিবারের সদস্য হতে পারি, আপনাদের চ্যানেল ভিজিট করতে পারি। তো এই তো এভাবে আমি পুরো ফুলদানিটা ভালোভাবে ঘষে ঘষে সমান করে নিচ্ছি।
ফুলদানি তৈরির কাজ শেষ ইনশাল্লাহ, অনেক দিনই লাগলো আর ক্লেও লেগেছে অনেকগুলো। আমি তো ভেবেছিলাম যে খুব কম ক্লে দিয়েই তৈরি করা যায়, কিন্তু আসলে আমার ধারণাটা ভুল। তৈরি করার সময়ই আসলে বোঝা যায় যে কি কি কতটা পরিমাণ লাগে। তো যাই হোক, অনেকগুলো ক্লে তৈরি করে নিয়েছিলাম। একটা ফুলদানি তৈরিতেই সবগুলো ক্লে শেষ। কয়েকবার করে তৈরি করতে হয়েছিল ক্লেটা। অ্যারারুট লাগিয়ে তারপর আমি এই ক্লেটা লাগিয়েছি। এখন একটা কাঠি দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। তো এভাবে পুরোটা করে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে ভিডিও নিয়ে আসব এই ফুলদানির ওপরে যে ডিজাইনটা করেছি সেটা নিয়ে একটা ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।